মানে থাকবে ইসলাম সবসময় ডিফেন্সিভ মোডে চলতে পছন্দ করে মানে আগে না আগে মায়ের খায় প্রয়োজন হলে একটা দুইটা দেয়া লাগে না মায়ের খেতে খেতে পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন তো দু একটা দেওয়াও লাগে তো এই অ্যাটিচিউডে ইসলাম চলে বিষ্ণু নবীর অ্যাটিটিউড ছিল এটা আগে মারতেন না কখনো এক কুস্তিগিরকে বিষ্ণনবী দাওয়াত দিয়েছিলেন নাম রুকানা বললেন রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা রুকানা বলে আমি ইসলাম মানবো না যতক্ষণ না তুমি কুস্তি খেলে আমার হারাতে পারো যদিও বর্ণনাটা দাইফ কিন্তু এ থেকে শিক্ষা আছে যদি আমাকে তুমি হারাতে পারো তাহলে আমি কালেমা পড়ব বিষ্ণু বললেন না আমি কুস্তি টুস্তি খেলি না রোকানা বলে তাইলে আমিও কালেমা পড়ি না এখন বিষ্ণবীর রহমতের নবী অমা আর সাল কাইল্লা আই হ্যাভ সেন্ট ইউ এস এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স এ নবী আমি আপনার গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি বিষ্ণনবী ভাবলেন আমি যদি কুস্তি খেলি আর লোকটা যদি কালেমা পড়ে তাহলে তো লোকটা জান্নাতি খেলি না একটু বিষ্ণুবি রাজি হলেন এবার দুজন দাঁড়ালো রুকানা লাফায় আর প্রিপারেশন বিষ্ণুবি লাফায় না ভদ্র হয়ে দাঁড়িয়ে আছেন কি ভদ্র ভদ্রনবী ছিলেন আমাদের কি লাজুক ছিলেন বিষ্ণনবী যখন হালিমাতু সাদিয়ার বাড়িতে পাঁচ বছর ছিলেন দুই বছর দুধ খেলেন হালিমাতু দিয়া বলে এই কোরাইশি মোহাম্মদকে আমার বাড়িতে আনার পরে আমার বাড়িতে বরকত আর বরকত আমার এলাকা ছেড়ে যখন গিয়েছিলাম এলাকার গাছগুলো সব মরা ছিল ছাগলগুলোর ওলানে কোনো দুধ ছিল না এসে দেখে ওলান ফেটে ফেটে দুধ পড়ে গাছগুলো সজীব আর সবুজ শ্যামলিমায় ভরপুর বরকতার আর বরকত এই কোরাইশি মোহাম্মদকে কখনো আমি কাঁদতে দেখিনি ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে কেঁদে ওঠে রুকানা বলে আবদুল্লাহ মোহাম্মদ কুস্তি লাগলে এরকম লাফাইতে হয় তুমিও লাফাও বিশ্বনাই বললেন না আমি সেলাইবিহীন লুঙ্গি পড়ি আমি লাফাই না এবার খেলা শুরু করার পালা রুকানা বলে তুমি মারো বিশ্বনাই বলে না তুমি মারো রুকানা বলে না আমি মারবো না তুমি মারো বিশ্বনাই বলে না আমি মারলে ওটা তুই হজম করতে পারবি না কারণ এটা এমন নবী যে নবীর এক হাতের ভেতরে জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে আবার নবী যারে মারে ও জাহান নামি নবীরা আবার যে মারে সেও জাহান নামি বুঝতে পেরেছেন কেউ যদি নবীরা হত্যা করে সে কি আর নবী যদি কাউরে হত্যা করে ওই লোকটাও কারণ নবী তো উল্টা পাল্টা কোন কারণে কাউরে হত্যা করবে না কথা বলেন বিশ্বনবি বললেন তুমি মারো সেও মারে না বিশ্বনবী না খেলাও শুরু হয় না বিশ্বনবী বাধ্য হয়ে ওনার ডান হাত মোবারক দিয়ে রুকানার বাঁ কাদের মধ্যে শুধু এরকম ধরেছেন কিরে রুকানা তো লাফাস কেন খালি ধরেছেন ধরার সাথে সাথে রুকানা হয়ে জামিনে পড়ে যায় রুকানার সঙ্গী সাথীরা অবাক ঘটনা কি আবদুল্লাহ বেটা মোহাম্মদ খালি দল হয়ে গেল সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ রুকানা তার মাথায় পানি দিয়ে হুঁশ ফেরানো হলো কিরে রুকানা बेहোশ হইলি কেন আব্দুল্লাহর বেটা ঘুষিও মারে নাই বক্সিনও মারে নাই খালি ধরলো কে আরে তোরা দেখছস ধরছে আমার মনে হইছে পাহাড়ে এসে কাঁধে চেপেছে এত শক্তি থাকা সত্য বিশ্বনবী আগে কাউরে অ্যাটাক করতেন না কি রহমতের নবী এমনকি যুদ্ধের ময়দানে যখন চিফ অফ দ্য মিলিটারি পাঠাতেন বিশ্বনবী বলতেন যে এলাকায় যুদ্ধ হবে ওই এলাকার গাছপালা নষ্ট করো না যেন ওই এলাকার গবাদি পশুর উপর হামলা করো না ও এলাকার বৃদ্ধ বৃদ্ধাদেরকে মেরো না নারীদের গায়ে অস্ত্র ধুলো না শিশুদেরকে রক্তাক্ত করো না এবং বিধর্মী পাদ্রী যারা আছে ওদেরকেও মেরো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধে নেমেছে তারাও যদি তলোয়ার ফেলে দিয়ে বলে আমি বাঁচতে চাই আল আমান আমি আমান চাই আই সিক দ্য সিকিউরিটি আমি নিরাপত্তা চাই তাদেরকেও মেরো না ওরা আমাদেরকে শান্তি শিখায় ইউরোপে আমেরিকা আমাদেরকে শান্তি শিখায় শান্তি কারে বলে বিশ্বনবী গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছে ওনার জীবন হচ্ছে তলাবিহীন সাগরের মতো বিশ্বনবীর জীবনীটা একটা সাগর কিন্তু কি নাই তলা নাই বাউন্ডলেস বিয়ার টিচার কমান্ডার লিভার ল মেকার দ্য সোসাইটি সোসাইটিসেঞ্জার মোহাম্মদ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে নেতা হিসেবে আইন প্রণেতা হিসেবে নবী হিসেবে সেনাপতি হিসেবে বিশ্বনবী হচ্ছেন গোটা বিশ্বের জন্য সুপারম্যান খালি শান্তির পায়গাম ছড়িয়েছেন হাঙ্গামা করে নাই মানুষকে মিলিয়ে দিয়েছেন ঝগড়া লাগলে বিশ্বনবী মিলিয়ে দিতেন হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিষ্ণনবী খুব ভালো মধ্যস্থতা করতে পারতেন মানে সালিশ করতে পারতেন আমার আর আপনার ঝগড়া আমি হলাম আউয়াল আপনি হলেন আসানি আর যে মিলাই দিবে সে হলো থেকে সালিশ আমরা বাংলাদেশে বলি না সালিসি সালিফি মানে হচ্ছে তৃতীয় পক্ষ অবলম্বন করা এই কাজটা বিষ্ণুবি বড্ড ভালো পারতেন ওনার মতো গোটা বিশ্বে এরকম চমৎকার মিডিয়েশন কেউ করতে পারতো উনি মক্কা থেকে মদিনায় হিজরতে যাওয়ার আগে আউস খাজাদের মধ্যে মারামারি হয়েছিল একশো বিশ বছরের মারামারি কেউ বন্ধ করতে পারে না উনি যে এক সপ্তাহের মধ্যে বন্ধ করে দিলেন আউস খাজরাজ মিলায়ে দিলেন মানুষকে মিলিয়ে দেয়া সমাজের মধ্যে একটা ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করা এটা অনেক বড় স্বভাবের কাজ আর আমরা খালি দেয়াল ভাঙি ঠিক না ঘর ভাঙ্গি মন ভাঙি ঐক্য নষ্ট করে চিল্লায় বলেন ঠিক কিনা চেষ্টা করবেন আলাদা আলাদা হবেন না আলাদা হইলেই বিপদ আর একসাথে থাকলে বরকত আছে না নাই দুজনের লাগতে দেখলেই মিলাই দিবেন আপনার সম্মান বাড়ায় দিবে কে আমরা লাগতে দেখলে আরো লাগাই দিই আছে না নাই মতলবে নাই হ্যাঁ আগুন লাগলে আমরা পানি দিয়ে নে ভাই অনেকে তেল ঢালে ওই জায়গায় কথা বলেন কেরোসিন ঢালে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো এজন্য অপ্রয়োজনে যেন আমরা মারামারিতে না জড়াই আর সব সময় প্রশংসা চলবে একজনের তিনি কে আল্লাহ তোমার প্রশংসা যেন আমরা সব সময় করতে পারি আল্লাহ তৌফিক দাও বিষ্ণুবী দোয়াতে বলতেন আল্লাহ জালনি সাবুরা ও জালনি শাকুরা ও জালনি ফি আইনি সাগীরা ও ফি আইনি নাসি কবীরা হে আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান হে আল্লাহ আপনি আমার শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি কম্প্রিহেনসিভ দোয়া একটা মানুষের হেদায়তের জন্য এই দোয়াটাই তো যথেষ্ট এই দোয়াটার চারটা অংশে চারটা পিস ডিগ্রি করা সম্ভব চিল্লাইবরান ঠিক কেডা কি বাণী আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কি অমূল্য রত্ন রেখে গেলেন আমরা বুঝি না আল্লাহ সেই সমাজ দান করো মরহুম হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা মোহাম্মদ নবীন রহমতুল্লাহ জয়নপুরী সাহেবের দুই দিন ব্যাপী ছেচল্লিশতম বাৎসরিক জলসা সাহাবের দোয়ার মাহফিল স্থান হচ্ছে নারায়ণপুর ঐতিহাসিক শাহী ঈদগা ময়দান এটা ঈদগা ময় দেন মাশাল মত আকার শিকারের সাথে আপনাদের খুব দুঃসম্পর্ক একটাও দেন নাই মত লব চাঁদপুর আজকে চাঁদপুরের ইলিশ খেলাম আলহামদুলিল্লাহ আমার বন্ধু বর মুহিবুল্লাহ প্রিয় মহিবুল্লাহ ভাই আর আমি একসাথে পিএইচডি করি মালয়েশিয়াতে তো ওনার বাসায় বসলাম অনেক আপ্যায়ন হলো আলহামদুলিল্লাহ চাঁদপুরের রিলিশের একটা নাম আছে ওটা বাংলাদেশ এখানকার রিলিশ বিদেশেও যায় তাই না আল্লাহ তুমি আরও বরকত দাও দুই দিন ব্যাপী প্রোগ্রামের আজকে প্রথম রজনী আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন প্রিয়া কামেল হজরত মাওলানা মুরশিদুন আলহাজ সখীর মোহাম্মদ নেহাল আহমেদ আতিকি সাহেব জৈনপুরী হুজুর তাই না হুজুরের সাথে একটা প্রোগ্রাম আমার দেখা হয়েছিল চমৎকার কথা বলেন আর গোটা বাংলাদেশে একটা সময় ছিল যারা ইসলাম প্রচারের কাজ করেছেন এখনই না আমরা এসে কিছু কথা বলি ইউটিউবে যায় আপনারা দেখেন একটা সময় ইউটিউব ফিউটিউব কিছু ছিল না এই জৈনপুরের হুজুররাই ওনারাই দাওয়াতি কাজ করেছেন ওনাদের হাতে হাত রেখে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে আল্লাহ তুমি ওনাদের দাওয়াতি কাজকে কবুল করো প্রধান অতিথি পীরে কামেল হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল হাই আতিকি সাহেব জয়নপুর আল্লাহ হজুরকে তুমি কবুল করো বিশ্বনী বলেছেন কেমতের একটা আলামত বক্তব্য হবে লম্বা নামাজ হবে খাটক কথা কন এখন নামাজ খাটো করে রুকুতে পিঠ সোজা হয় না আছে না নাই রুকু দিয়ে দাঁড়িয়ে সোজা হয়ে একটু ধীরস্থির ভাবে থাকা এটা ওয়াজিব এটা কি ওয়াজিব তরক করলে সাজদাতু সাহু দিতে হয় তাই না কিন্তু আমরা রুকু থেকে কোন রকম মাথা তুলে শেষ দায় দৌড় মারে এরকম ডাকাই নাই বিষ্ণুবী এদেরকে চোর বলছেন আমি একদম বারে ডাকাইত দিলাম বিষ্ণু বলেছেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে কিভাবে নামাজে চুরি করে বিষ্ণু বললেন ইয়াসরি কফি রুকু আহি ওয়া সুজুদি রুকু সেজদায় চুরি করে রুকুর পিঠ সোজা হয় না রুকু থেকে সোজা হয় ধীরস্থির ভাবে দাঁড়ায় না এরপর আবার দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে দুই এক সেকেন্ড বসা কিন্তু ওয়াজিব মতলবের ভাইরা মনে থাকবে একটা সেজদা দিয়ে একটু ধীরস্থির ভাবে বসবেন এত তাড়া কিসে না আপনার এত ব্যস্ততা কেন নৌরা সিং ইনসালা নামাজে কোন তারা নাই সাহাবারা নামাজে দাঁড়ালে ওনার পা থেকে তীর খুলে ফেলা হতো ফিনকি দিয়ে রক্ত ছুটতো টের পেত না বিশ্বনবী নামাজে দাঁড়ালে পা গুলো ফুলতে ফুলতে ঘাম বেরোতো রক্ত পড়তো টের পেত না সাহাবারা নামাজে দাঁড়ালে ওনাদেরকে খেজুর গাছ মনে করে মরুভূমির পাখিগুলো মাথায় এসে বসে যেত ওনারাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি তারা হুরো এমন কি বিশ্বনবী নামাজ শুরু হয়েছে আপনি জামাত যে ধরবেন দৌড় দিতেও নিষেধ করেছেন সুবানাল্লাহ পড়েন ইদা উকিম কিমাতি সালা ফালা তাতুহা আতুহা তা আউন ও আতুহা তাম শুন আলাই কুমবি সাকিন আফামা আদ্রাক তুমফা সল্লু আমা ফা থাকুমফা আচিম্মু নামাজের একামত যদি হয়ে যায় জামাত শুরু হয়ে যায় দৌড় মেরে জামাত যে ধরো না হেঁটে হেঁটে যাও কারণ দৌড়ায় গেলে একটা ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস নীতি নীতি তো কাম সারা আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা তার সামনে দাঁড়িয়ে আপনি এরকম হাপানির ব্যারামের মতো দাঁড়াইলে হবে আপনি সুটেড বুটেড হয়ে আপনি জুব্বা পাঞ্জাবি পরে আতর টাতর মেখে আগে আগে যে সুন্দরভাবে ধীরস্থির দাঁড়াবেন অনেকে এই কাজটা করে অজুখানায় অজু করে আর রুকু ধরার জন্য দেয় দৌড় মসজিদ ও টাইলসের মসজিদ উল্টায় পরে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই টাইলসের মসজিদে কত মানুষ দৌড় দিতে যায় যে ঠ্যাং ভাঙছে কোনো হিসাব নাই এর দরাদরি করবেন বেশিরভাগ মসজিদ টাইলসের মসজিদ সুন্ন মানলে নিজের জন্য সেফটি ধীরু স্থিরভাবে হেঁটে হেঁটে যাবেন হরো করা যাবে না আমরা যেন ধীরুস্থিরভাবে সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি তাও ফিকি দাও জান্নাতে যাওয়ার প্রথম কাজ জামাতে সালাত আদায় করা ঠিক কি না আয়োলুমায়ু হাসাবু বিহুল আবদু ইয়াউমাল কেয়ামাতী আর সর্বপ্রথম আল্লাহ চালাহ যেই জিনিসটার হিসেব আমাদের কাছে কেয়ামতের দিন চাইবে সেটা কি সালাত সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিব রব্বি আলা আলা রব্বি আলা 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 রব্বি আলা সুবহানাল্লাহ পড়ে সালাদ কায়েম করতে হবে কায়েম একা একা পড়লে চলবে নিজেও যখন যাবেন ছেলেটারও মসজিদে নিয়ে যাবেন অনেকে ছোট বাচ্চা মসজিদে দেখলে রেগে যায় মতলবে এগুলা নাই বয়স্ক মুরব্বী চাচারা কেন যে রেগে যায় বুঝলাম না রাখবেন না আপনারা ওরা চিল্লাচিল্লি করবে আওয়াজ করবে কিচিরমিচির করবে এটাই তো বাচ্চাদের সৌন্দর্য চিল্লা চিল্লিকে আপনারা করবেন আশি বছরের বুড়া মানুষ লাফাইলে ভালো দেখা যায় কথা কন লাফালাফি তোরা তৈরি করবে ছোট বাচ্চারা ওরাই একজন আরেকজনের কামড় দিবে ঘুষি মারবে খামসি মারবে কথা কন এটা বাচ্চাদের সৌন্দর্য এটাই তো পৃথিবীর সৌন্দর্য আমি পৃথিবীর অনেক দেশে সালাদ পড়েছি বিভিন্ন মসজিদে পিছনে বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে কেউ কিছু বলে না মাঝে মাঝে অথরিটি যায় বলে এই মা বাবা যারা আসছেন বাচ্চাদেরকে সামলে রাখেন কিছুক্ষণ সামলে থাকে আবার সিলে চিলে শুরু এটাই সৌন্দর্য ওরাই তো চিল্লাবে তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় সাইনবোর্ডে লেখা যে জামাত চলা অবস্থায় যদি পেছনে বাচ্চাদের কিচিরমিচিরের আওয়াজ শুনতে না পান তাহলে নেক্সট জেনারেশনের ব্যাপারে ভয় থাকেন পিছনে যদি আওয়াজ শোনা না যায় বাচ্চাদের তার মানে বোঝা গেল আমাদের নেক্সট জেনারেশন ওরা মুসল্লি হচ্ছে না ওরা গেমস নিয়ে ঘরের ভেতরে পরে আছে চিল্লে এখন ঠিক আর আপনি সালাদ পড়তেছেন পিছনে আওয়াজ তার মানে আমার ছেলে নাতিপুতি এগুলো নামাজই হবে কথা কন এই জন্য বাচ্চাদেরকে মসজিদে নিতে রাজি আছেন তো বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন এই সালাতের হিসাব হবে সর্বপ্রথম হিসাব সালাতের হিসাব যদি সহজ হয়ে যায় সব সহজ সালাতে ঝামেলা তো সবটাতে ঝামেলা বাচ্চাদেরকে মসজিদে নিবেন অথবা ঘরে জামাতে পড়তে পারেন তবে শর্ত হচ্ছে আপনার স্ত্রী আপনার সাথে দাঁড়াতে পারবে না দুইজন যদি আমরা জামাত করি মুসল্লি বা মুক্তাদি উনি আমার ডান দিকে দাঁড়াবে ঠিক কিনা সহিদিস অনুযায়ী সমান সমানে দাঁড়াবেন আগে না দুজনেই সমান বোখারের বর্ণনা সমান সমান তবে উনি ডানে দাঁড়াবে আর স্ত্রীকে নিয়ে যদি জামাত পড়েন উনি ডানে দাঁড়াতে পারবেন উনি পেছনে দাঁড়াবে নারী আর পুরুষ একসাথে এক কাতারে সালাদ পড়তে পারে বিশ্বনবীর মসজিদে নববীতে মহিলারা সালাদ পড়ত মসজিদে নববীতে প্রথমে দাঁড়াতো পুরুষরা পুরুষ সাহাবিরা এরপরে দাঁড়াতো বাচ্চা সাহাবিরা এরপরে দাঁড়াতো হিজরা সাহাবিরা মানে পুরুষ না নারীও না আমাদের সমাজে আছে না নাই আমরা এদেরকে আগলে রাখি না কাজের সুযোগ দেই না ফলে ওরা হিংস্র হয়ে উঠেছে রাস্তায় চাঁদাবাজি করে শুক্রবারে বর বরকনের গাড়ি আটকায় কথা গণ কাজ দিলে কিন্তু কাজ করেই খেত গোটা বিশ্বে সব জায়গায় হিজরাদেরকে অনেক কাজ দেওয়া হয় ফলে ওরা কাজ নিয়ে ব্যস্ত থাকে তো হিজরাদের কাতার শেষ এরপরে তারা তো নারীরা নারীদেরকে আমরা সুযোগ করে দেই না আজকে কি মহিলা প্যান্ডেল আছে আচ্ছা আশেপাশে হয়তো শুনতেছে আমার আলোচনা আবার নারীরা খুব শোনে আমি নারীদেরকে নিয়েও অনেক কথা বলি তো এই সুযোগটা তাদেরকে আপনারা করে দিবেন বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন বাচ্চারা হচ্ছে পৃথিবীর সৌন্দর্য ওরা মসজিদে আসতে ধমকাবে না এই ছেলের গার্জিয়ানকে বলেন এরকম চিৎকার দিয়ে ওরা বের করে দেয় ও আর জীবনে মসজিদে আসবে ওর বয়সে তো আপনি মসজিদের দিকে ফিরে আসারও খান নাই কথা কন তোরে তাড়িয়ে দিচ্ছেন কেন ওরা মসজিদে রাখেন আসতে যেতে আসতে যেতে ও বুঝে ফেলবে যে এখানে কথা বলা যায় না এখানে হট্টগোল করা যায় না এটা এবাদতের জায়গা এখানে জিকির করতে হয় কার সেও আল্লাহর শরণ আল্লাহর সালাদ শুরু করে দিবে বাচ্চাদেরকে ফজরের সময় উঠানোর চেষ্টা করবেন হুজুর নিজেই না ওরে ওটা কি কথা কথ ফজরের সালাত যে টাইমলি পরে না এর মধ্যে নেফা গ্রোয়িং সঙ্গার ইন ইউর হার্ট ফজরের সালাতে যার ঝামেলা আপনি নিজেই আন্দাজ করে ফেলবেন যে আপনার মধ্যে মুনাফি ঢুকতেছে এজন্য ছোট্টবেলায় বাচ্চাদেরকে ইসলাম শিখান কাজে দিবে অনেকে বলে হুজুর আমার আদরের ছেলে ডাকলে ওঠে না নয়টা দশটার দিকে ওঠে দশটা এগারোটার দিকে ওঠে ডাকি না আদরের ছেলে তো ঘরের মধ্যে যদি আগুন লাগে কি করবেন আদরের ছেলে গুমা আ পর্যন্ত কথা গণ এই জন্য ছেলে মেয়েদেরকে মসজিদে নিতে হবে রাজি আছেন তো আল্লাহ বুঝার তৌফিক দাও আল্লা বললেন জান্নাতি আর জাহান্নামিরা কভু সমান হতে পারে জান্নাতীরা সফল কাম কার কথা লাই অস দা ভি সাবুনারিওয়া সাবুল জান্নাতি অ জান্নাত আর জাহান্নামের সমান নয় যারা জান্নতি তারাই সফল the people of paradise in heaven and the people of hell fire they never be equal ever the people of paradise gained the ultimate success in life যারা jannati tarai ashol সফলতার chabi কাঠি নিয়ে গেল ঠিক কি না আবার রব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উযখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউন গুরূর যারা জাহান্নাম থেকে মুক্তি পেল আর যারা জান্নাতে ঢোকার সুযোগ পেল তারাই সফল হয়ে গেল জান্নাতে ঢুকতে পারলেই সফল জান্নাতে ঢুকতে পারলেই নাও দ্য ডিসিশন ইজ ইয়োর্স এখন সিদ্ধান্ত আপনাদের আপনি কই ঢুকবেন জান্নাতে না জাহান্নামে নামে মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘরে বানিয়ে দিও একটি ঘরে বানিয়ে দিও পড়ে যান আমিন এই জন্য আমরা জান্নামে যেতে চাই না যেতে চাই জান্নাতে। কিন্তু সবাই জান্নাতে যেতে পারবে আল্লাহ বলবেন দুনিয়ার মানুষগুলো দুই ভাগ এক ভাগ যাবে জান্নাতে আর এক ভাগ জাহান নামে এখন সিদ্ধান্ত নিতে হবে আপনার যে আমি কোনটায় যাব সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনারা জান্নাতি বানাতে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই পারে আপনারা জাহান লাকড়ি বানাতে কই যাবেন জান্নাতে যে যাবে এটাও করতে পারে না কোথায় যেতে চাই আমরা আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি দেখা মাত্র এই কলেজা ঠান্ডা ফলে আল্লা মুনফসুম ওফিয়ালে হুম মিং করুন তিয়া আইন জাযম্বিমা কনুয়া আমালুন দুনিয়ার কোনো মানুষ জানে না চক্ষু শীতলকারী কি জান্নাত আমি তৈরি করে রেখেছি দুনিয়াতে যে তোমরা নে আমল করেছ তার প্রতিদান হিসেবে আমি জান্নাত দিয়ে দেব কেউ জানে না এত সুন্দর আদাত তুলে আইবা দিয়া সলে মালা আইনুন রাত এমন জান্নাত চোখ দিয়ে এটারে কেউ দেখে নাই ওলা উদুন সামি আত বোখারির বর্ণনা কোন কান জান্নাতের আওয়াজ শুনে নাই ওলা খাতারা আলা কলবি বাসার অন্তর দিয়ে কল্পনায়ও আনতে পারবে না যে কত সুন্দর হতে পারে পৃথিবীর সব ডিজাইনার আর কি ট্যাপদেরকে একসাথে বসিয়ে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন হবে লক্ষ লক্ষ ডিজাইন দিবে চেয়ারের দ্বারে কাছে হবে না এত সুন্দর আল্লাহ বা ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না ঢুকবেন জান্নাতে সবাই কখন মরার পরে নাকি এখন মরা লাগবে মরার আগে জান্নাতে যাওয়া যাবে আমরা আল্লাহর কাছে শাহিদি মৃত্যু চাই কে মৃত্যু আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়েন আমিন শাহাদতের তামান্না ইচ্ছা বাসনা মরতে তো হবেই তো গাড়ির মৃত্যু বিছানায় গড়াগরি করে ডায়রিয়া তো মারা যাও কেমতের দিন শহীদদের কাতারে দাঁড় করাই দিবে আমরা জান্নাতে ঢুকতে চাই দুনিয়ার বুকে শপিং মলে যদি ঢুকতে চাই কি দিয়ে ঢুকতে হয় গেট দিয়ে জান্নাতেরও গেট না নাই কয়টা আটটা বিশ্বনবী জান্নাতের করতেছেন আর বলতেছেন সাহাবারা তোমাদের মধ্যে এমন একজন সাহাবা আছে যে সাহাবাকে জান্নাতের আটটা দরজায় ডাকবে ঢুকেন ঢুকেন আমারটা বললেন কে সেই কেশ সৌভাগ্যবান ব্যক্তি বিশ্বনবী বললেন সে হলো আমার হিজরতের আবু বুবাকার ওনার ব্যক্তিত্ব এমন ব্যক্তিত্ব আটটা জান্নাতের দরজায় ওনারে ডাকবেন আসেন ওইটা দিয়ে না আমারটা দিয়ে ঢুকেন ওইটা দিয়া না আমারটা দিয়ে ঢুকেন আবার বিশ্বনবী বললেন তোমরাও যদি ওজুর পরে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু পড়তে পারো তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে হুজুর পরে এটা পড়তে রাজি আছেন তো 8টা দরজা এর মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম রায়য়ান কি নাম রায়য়ান বুখারীর বর্ণনা ইননা ফিল জান্নাতি সামানিয়াত আবাব মিনহা বাবুন ইউসামা আর রায়য়ান আটটা দরজা একটা দরজার নাম